এখন আমি যে রেসিপিটা শেয়ার করতেছি সেই রেসিপিটা আমাদের বাসায় আমি আজকে প্রথম রান্না করলাম। সচরাচর এই রেসিপি আমাদের বাসায় কখনো এরকমভাবে রান্না করা হয়নি। তো চলেন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো প্রথমেই হচ্ছে এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর আমি এখানে হচ্ছে পরিমাণ মতন তেলটাও ব্যবহার করব, বেশি একটা তেল নিব না, যেহেতু আজকে আমি এখানে খাসির রান্না করতেছি, তো খাসিতে এভাবেই অনেক চর্বি থাকে। এরপরে হচ্ছে আমি পেঁয়াজটাকে ভালো মতো ভেজে তারপরে হচ্ছে ব্রাউন কালারে নিয়ে আস। পেঁয়াজ ভাজতে ভাজতে আপনাদেরকে বলে দিই, আজকে হচ্ছে আমি খাসির মাথা দিয়ে বুটের ডাল রান্না করব। তো এই পর্যায়ে হচ্ছে আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতন আদা রসুন বাটা ব্যবহার করব, আর এখানে আমি যত রকমের মশলা ব্যবহার করব সব কিছুর নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আমি আদা রসুন বাটাটা দিয়ে হচ্ছে ভালো মতন একটু কষিয়ে নিব যেন আদা রসুনের গন্ধটা না আসে। এরপরে হচ্ছে আমি তেজপাতা দিয়ে দিব। তারপরে হচ্ছে এখানে আমি একটু পানি ব্যবহার করব পরিমাণ মতন। তো এখানে আমি মশলাটাকে কষানোর জন্য যে পরিমাণে পানি দরকার সেই পরিমাণেই পানি দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ মতন দিতে পারেন। এরপরে হচ্ছে এখানে আমি গরম মশলার যে গুঁড়ো করা থাকে সেই গুঁড়োটাই আমি দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি ধনিয়ার ফাঁকি দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতন লবণ। তো এখন হচ্ছে আমি এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে হচ্ছে আমি আরেকটু পরিমাণে পানি ব্যবহার করব, আমার পানিটা কম হয়ে গিয়েছিল। আর মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, মশলা যত ভালোভাবে কষানো হবে খাবারের টেস্টটাও তত বেড়ে যাবে। যখন মশলার ওপর তেল ভেসে আসছে তখন হচ্ছে আমি খাসির মাথাগুলো দিয়ে দিলাম। আর এই খাসির মাথাগুলো হচ্ছে আমি আগে কষিয়ে নেব একটু ভালোভাবে। তো আমি এখানে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি, অলরেডি পানি এখান থেকে উঠে এসেছে। এই পানিতেই আমি কিছুক্ষণ খাসির মাংসটাকে কষিয়ে নিব। তো এখন হচ্ছে আমি এখানে এক কাপের মতন গরম পানি ব্যবহার করি, আর গরম পানি দিয়ে আমি আবারও খাসির মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমার খাসির মাথাটা কষানো কমপ্লিট হয়ে গেলে আমি গতকাল রাতে হচ্ছে বুটের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে এই বুটের ডালগুলো আমি ধুয়ে তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এই বুটের ডালগুলো আর খাসির মাথাগুলো আমি এখানে আবারও একবার নাড়াচাড়া দিয়ে একটু ভালো মতন কষিয়ে নিব।
তো এখন আমি আবারও ওই দুইটাকে কষিয়ে তারপরে হচ্ছে এখানে আমি আবার গরম পানি ব্যবহার করে দিচ্ছি পরিমাণ মতন। আর এখন হচ্ছে ঝোলগুলো ফুটে আসার পালা। আর এই ঝোল ফুটতে ফুটতে বাকি যে মানে টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়া বাকি ছিল সেটাও সিদ্ধ হয়ে চলে আসবে। আর এই পর্যায়ে আমি কিছুক্ষণ পর পর একটু ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেখে দিব। আর এখন হচ্ছে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি এখন নামিয়ে নেব। আর নামানোর দুই তিন মিনিট আগে হচ্ছে আমি জিরা ফাঁকি ব্যবহার করতেছি। তো এখন হচ্ছে আমি এখানে জিরা ফাঁকি ব্যবহার করে দুই তিন মিনিটের মতো রেখে আমি এটা নামিয়ে নিয়েছি। তো তো হয়ে গিয়েছে আমার আজকের খাসির মাথা দিয়ে বুটের ডালের রেসিপি। আর এই রান্নাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা সবাই চাইলে বাসায় এভাবে বানিয়ে রুটি কিংবা ভাতের সাথে খেয়ে নিতে পারবেন, খুব ভালো লাগবে। তো যাই হোক, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই।